মেটে আমার বাড়ি রো আমার বাড়ি মল্লিকপুর আমটা হাওড়া আমার বয়স ছয় বিভাগ্য নমস্কার বিজ্ঞ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর খুকি তোমার কিচ্ছু বোঝে মা খুকি তোমার ভারী ছেলে মানুষ ও ভেবেছে আমি যখন খাওয়া খাওয়া খেলি খেলার থালে সাজিয়ে নিয়ে নুড়ি ওভাবে বা সত্যি খেতে হবে মুঠো করে মুখে দেয় মা পুরি সামনেতে ওর শিশু শিক্ষা খুলে যদি বলি খুকি পড়া করো দুহাত দিয়ে পাতা ছিটতে বসে তোমার খুকির পড়া আমি যদি মুখে কাপড় দিয়ে আস্তে আস্তে আসি গুড়ি গুড়ি তোমার খুকি মুমনি কেঁদে ওঠে ও ভাবে বাইলো জুজু বুড়ি আমি যদি রাগ করে কখনো মাথা নেড়ে চোখ রাঙিয়ে বকি তোমার খুকি খিলখিলিয়ে হাসে খেলা তবুও যদি বলি আসছে বাবা তাড়াতাড়ি চা দি খেতে চাই তোমার খুকি এমনি বোকা হাবা ধোবাইলে পড়াই যখন আমি টেনে নিয়ে তাদের বাচ্চা গাথা আমি বলি আমি গুরু গণেশ কেও বলে যে মা গান তোমার খুকি কিচ্ছু বোঝে না মা তোমার খুকি ভারী ছেলে মানুষ নমস্কার